আমরা এইদিকে দেখো শাক তুলছি। কি শাক বলো তো? এগুলো কি গাছ? গাছ না ঘাস। তো এগুলো তুলছি দেখো, এ দেবে ছাগল না, এ দেবে গরুকে খাওয়ার জন্য, আর আমরা দেব ছাগলকে খাওয়ার জন্য, বুঝলে? আর এই যে দেখো আমাদের কতগুলো লোক একসাথে শাক তুলছি। অনেক দিন পর লং ভিডিও দিব, এইটাই লং ভিডিও হয়ে যাবে। এই যে আমার ভাই, এই যে আমিও তুলে দিচ্ছি টুকটাক। আর এই দেখো কতগুলো বেতো শাক নিয়েছে হাতের মধ্যে। আর দেখো পুরো জমিটা দেখো শুধু শাক আর শাক, কত শাক দেখেছো? এইগুলো যারা খায় তাদের কাছে শাক, আর আমরা খাই না, আমাদের কাছে ঘাস। আর দেখো দুটো ছাগল, দেখেছো কত ছাগল এখানে। আর দেখো সব জমি এগুলো আমাদের, আমাদের জমির মধ্যেই আমরা ঘুরে বেড়াচ্ছি, বুঝলে? এই যে ছাগলগুলো। তো দেখো এই যে আমার ভাই, ভাই কিছু বল বল। ওই শাক তোলা দেখাচ্ছে। এই সরি, বারবার আমি শাক বলছি কেন, ঘাস। আচ্ছা, তো আমি ইউটিউবে দেখেছি এইগুলো নাকি খায় লোকেরা, এই ঘাসগুলো দেখো, এগুলো কি সত্যিই খাওয়া যায়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চিকনি শাক বলে নাকি। আর এই দেখো বেতো শাক। তো চলো সবাই মিলে তুলি, বেশি বক বক করে ফেলছি, অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না। তো দেখো কত শাক।
দেখতে কই লেগে গেছে গা।
প্রীতমের প্রীতম মান সম্মান গেল, তার মান সম্মান গেল। সুপ্রিয়া দেখতে লাইছে, মান সম্মান শেষ। তো দেখো সবাই তুলছে। আর এখন না বসন্তকাল এসে গিয়েছে, ফাল্গুন মাসের হাওয়াটা দেখো, হাওয়া শব্দেই হয়তো আমার কথা তোমরা শুনতে পাচ্ছ না। দেখো কি পরিমাণের হাওয়া দিয়েছে। আর এই হাওয়াটা না ঠান্ডা জায়গায় বা ছায়ার মধ্যে বসলেই ঠান্ডা লাগে। আর এখন রোদে আছি, হাওয়াটার জন্য রোদটা পিঠে লাগছে না, বুঝলে? তো চলো আমি আর তুলবো না, আমি এখন ভিডিও বানানো হয়ে গিয়েছে, এখন পোস্ট করে দেব। কই রে আমগুলো কই?
ওই যে।
আমগুলো কই আমরা খুঁজে পাই না তো। এই যে পায়া গেছি, দেখো আমগুড্ডি পায়া গেছি। আর এই যে আমার ভাই তুলতেছে ঘাস তুলে, আর ওই যে বত্তা শাক তুলে, দেখো, দেখছো?